আমার ফ্যামিলিদের সাথে নিউ ইয়ার সেলিব্রেশন করলাম, কি কি করলাম, কি কি খেলাম, সব কিছুই থাকছে এই ভিডিওতে। সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome to my new vlog and welcome to 2024। সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। 2024 সালটা সবার ভালো কিছু দিয়েই শুরু হোক, এই দোয়াই করি। বরাবরের মতো এবারও আমি 31st নাইটের আগে চলে আসি জিঞ্জিরাতে। মূলত সাফওয়ানের জন্য প্রতিবার আমার জিঞ্জিরাতে আসতে হয় নিউ ইয়ার সেলিব্রেটের জন্য, কারণ সাফওয়ান ওর মামাদের সাথে বোম ফুটাইতে খুবই মজা পায় আর এখানে ও খুব এনজয় করে, তাই আর কি এখানে আসা। তো সন্ধ্যায় আম্মু আমাদের জন্য বারবিকিউ নাস্তার আয়োজন করেছিল, তো আমরা সবাই মিলে একসাথে বারবিকিউটা খেয়ে নিলাম। এরপর খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই চলে যাই ছাদে। 12টা বাজার আগেই শুরু হয়ে গিয়েছিল বোম ফোটাফুটি, তো আমরা 11:30টার দিকে চলে যাই ছাদে। সবাই কিছুক্ষণ গল্প টল্প করলাম। শুধুমাত্র সাফওয়ানের জন্যই ফানুস, বোম, আতশ এগুলা কিনা হয়, কারণ ও খুব বেশি পছন্দ করে। আর আমি তো এবার বলছিলাম যে কিছুই কিনবো না, কিন্তু ও খুব কান্নাকাটি করেছে। পরে ওর নানা ওর জন্যই সব কিছু নিয়ে আসছে। এইদিকে নোজারা খুব ভয় পাইতেছিল বোম ফোটার আওয়াজে, আরহামও খুব ভয় পাইতেছিল। ওরা দুইজন পুরোটা টাইম ওদের বাবার কোলেই ছিল। যে যার মতো ফানুস, আতশ, বোম সবকিছুই নিয়ে আসছিল, যে যার মতো ফুটাইতেছিল, যে যার মতো ফানুস উড়াইতেছিল। আর এই ছিল সাফওয়ানের সরঞ্জাম, ও খুব খুশি হয়েছে এগুলা পেয়ে। ফাইনালি 12টা বেজে গিয়েছে, তারপর শুরু হয়ে গিয়েছিল বোম ফুটানো ইচ্ছা মতো। এই একটা সময় আমি আমাদের দেশেরটাই বলি, আমি আমাদের বাংলাদেশেরটাই বলি, এই একটা সময় একযোগে সবাই লক্ষ লক্ষ কোটি কোটি টাকার বোম ফুটায়, আতশবাজি এবং ফানুস ওড়ায়। সাফওয়ান এবার অনেক এক্সাইটেড ছিল যে ও নিজ হাতে বোম ফুটাবে, তো মাশাআল্লাহ ও এবার অনেকগুলা বোম ফুটাইছে। তাছাড়া ও এর আগের বার অনেক ভয় পাইছিল, আর আপনারা দেখতেই পারছেন ও মানে আগুনটা জ্বালায় জাস্ট একটা দৌড় দেয়। তো যাই হোক, ওর খুশিতেই আমরা খুশি। অন্যদিকে পাশের ছাদে আনা হয়েছিল বড় বড় স্পিকার, ওইখানে ছেলেরা নাচানাচি করতেছিল, আর ওই নাচ দেখে সাফওয়ানেরও শুরু হয়ে যায়। আর এইদিকে আমার আব্বু ফানুস উড়িয়ে 2023 সালকে বিদায় দিয়ে দিল। তো আপনাদের সবার নতুন বছরের নতুন দিন কেমন কাটলো আমাকে কমেন্ট করে জানাবেন। আসলে আল্লাহর দেওয়া সব কিছুই হচ্ছে আমাদের জন্য নিয়ামত, ভালো খারাপ সব কিছু মিলেই হচ্ছে জীবন। জীবনে ভালো কিছু হলে আমাদেরকে অবশ্যই আলহামদুলিল্লাহ বলতে হবে এবং খারাপ কিছু হলেও আলহামদুলিল্লাহ বলে মেনে নিতে হবে, কারণ আল্লাহ পাক যা কিছু করেন আমাদের ভালোর জন্যই করেন। তো আমার পক্ষ থেকে আপনাদের জন্য অনেক অনেক দোয়া, নতুন বছরের দিনগুলো আল্লাহর রহমতে আপনাদের সবার ভালো কাটুক। অ্যান্ড আমার জন্য সবাই দোয়া করবেন আমি যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি, সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করতে পারি। তো এই ছিল নতুন বছরের নতুন ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Folokis vlog-এর পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।